হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে জানাই মেরি Christmas. তো আজকে আমি কাশ্মীর থেকে ঘুরে আসার পরে মানে আজকে ব্লগ করছি না না করেছি, ছোটোখাটো ব্লগ করেছি কিন্তু পোস্ট করা হয়নি। আবার আজকে একটা ব্লগ পোস্ট করব, মানে ব্লগ শুরু করলাম আজকে ভিডিও। তো সবাই কেমন আছো বলো, ভালো আছো নাকি? আমি তো ভালোই আছি। তা আজকে সবাইকে মানে বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা, সবাইকে সকল বন্ধুদের জানাই মেরি Christmas. তা আজকে বড়দিনে সবাই কীরকম কি করে কাটাচ্ছ সবাই কমেন্ট করে কিন্তু জানিও, কারা কারা কেক খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। মানে আজকে তো শুরু হলো, এখন বাজে সকালবেলা পৌনে নটা, এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ সাজুগুজু করে রেডি হয়ে গেছি, তার মানে কোথাও একটা যাচ্ছি, তাই তো? হ্যাঁ, তো কোথায় যাচ্ছি তার জন্য কিন্তু ব্লগের সাথে থাকতে হবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আজকের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি, পরের ব্লগটা দেখতে থাকো, মানে পরের ব্লগ বলছি, মানে পরে যে কোথায় কি করছি না করছি সবটার সাথে থাকো, দেখতে থাকো। আর আরেকজনকে দেখাই, দেখো কি সেজেছে।
Merry Christmas.
এইটা হচ্ছে মানে ওর ম্যাজিক বউ পাঠিয়েছে, এটাও পড়েছে, তাই তো?
হুম।
আরো অনেক কিছু পাঠিয়েছে, ক্যাপ পাঠিয়েছে, তারপরে
ওই ট্রিটা
কি বলে Christmas ট্রি, তারপরে সক্স, আরো ছোট ছোট মানে কি সান্টা, ছোট সান্টা, বড় সান্টা, মানে অনেক কিছু Christmas এর অনেক কিছু পাঠিয়েছে ওর জন্য, আমার জন্য। তো thank you জানাই এখান থেকেই। তো এখন আমরা রেডি হয়ে গেছি, চলো বেরোবো কিন্তু একটু পরে। আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো স্টেশনে, স্টেশন থেকে ট্রেনে করে যাব। কিন্তু কথা হচ্ছে যে আমি কালকে একটা ব্লান্ডার করে ফেলেছি। কালকে অরূপ গেছিল হেয়ার সেট করতে, তো সেখানে গিয়ে আমি আমার পুরো পার্সটা মানে ব্যাগটা পুরো ফেলে এসেছি। এবার দশটার আগে তো কোনো পার্লার খোলে না, এবার জানি না খুলবে কি না, তো জানি না, একবার দেখ মানে দেখে তারপরে অন্তত ফোন নাম্বারটা নিয়ে যাব, কারণ ফোন নাম্বার আমার কাছে নেই। লাগে না তো বিলে থাকে, আর ফেলে দিই বিলটা সঙ্গে সঙ্গে, কিন্তু পার্লারে তো ফোন নাম্বার নিশ্চয়ই থাকবে, বাইরে যদি থাকে অন্তত ফোন করে বলে দেবো, যদিও মানে চেনা জানা মানে যাই। তো হ্যাঁ, ওখানে তো একবার যেতেই হবে, না গেলে একটা মাথার মধ্যে টেনশন ঢুকে যাবে না। ফোন নাম্বারটা তো নিতে হবে, নাহলে কি করে মানে হবে। ফোন নাম্বারটা নেবো নিয়ে। পার্লার দশটার আগে খোলে না যে কোনো জিনিস পার্লারই। এখন বাজে নটা, নটা দশ পনেরো হবে। একদম মনেই নেই যে ওখানে আমি ফেলে এসেছি। চলো দেখি যাওয়া যাক, আগে খুলে গেলে তো ভালোই, না খুলে গেলে ফোন নাম্বার নিয়ে ফোন করতে হবে। আমরা এখন ট্রেনে উঠেছি, ট্রেনে প্রচন্ড ভিড়, ওই যে সব দাঁড়িয়ে আছে।
এখন ট্রেনে আছি, ট্রেন থেকে নেমে কথা বলবো। এখন ট্রেন থেকে নেমে গেছি, শিয়ালদা এখন হাঁটছি সবাই। এখান থেকে খাবার নেবো, কারণ আমার আমরা কিছু খাবার নিয়ে আসিনি। এবার জানি না এরকম প্ল্যান হয়েছে, এবার কখন কি প্ল্যান চেঞ্জ হয়ে যাবে সেটাও বলতে পারছি না। এখন শিয়ালদা ট্রেন থেকে নেমে গেছি, দিয়ে এখন হচ্ছে হাঁট রেলের এখানেই খাবো, মানে শিয়ালদার এখন ওই পাশের ওটা বন্ধ কাউন্টারটা, এটা এই ফুড সেন্টারটাতে ঢুকি, দেখি কি খাবার পাওয়া যায়, ব্রেকফাস্ট করব। আমি আর সুস্মিতা অর্ডার করেছি একটা ধোসা, আর ওখানে আবার আছে পাওভাজি আছে, ইডলি আছে। ওই দিকে স্যাররাও কিন্তু নিয়েছে ইডলি, এখনো খাবার আসেনি, আমাদেরটাই সবার আগে এসছে, কিন্তু সবারটা আসুক তারপরেই খাবো। এই যে বিহান দাদা এরা সবাই পাওভাজি অর্ডার করেছে, অরূপ আর সূর্য পাওভাজি অর্ডার করেছে, আর ওদিকে ইডলিও আছে, স্যাররা ইডলি খাবে। কেমন বিহান টেস্টটা?
মাখাচ্ছ কেন?
বিহান
যদি খেতে হয় তাহলে খাও।
টেস্টটা কিরকম?
ভালো।
ভালো। বার্থডে বয়ের কেমন লাগে দেখি, ভালো বলছে। আমরা এখন ওলা করে মানে এসছিলাম ওখান থেকে, শিয়ালদা থেকে ওলা করে চিড়িয়াখানা পৌঁছালাম। ও হ্যাঁ, বলাই হয়নি, আমরা এসছি আজকে আলিপুর জু দেখতে। তো জানি না দেখতে পারবো কিনা, ঢুকতে পারবো কিনা। তো এখন আমরা এখানে জুতে এসে সবে পৌঁছালাম। এই যে ওলাতে এসছি, দুটো ওলা করা হয়েছে, একটাতে অরূপরা আছে, স্যাররা আছে, একটাতে আমরা আসলাম, বিভাসদা আর আমরা আসলাম। সবে এসে পৌঁছালাম, এখনো টিকিট ফিকিট কাটবো। তো যাই হোক, দেখা যাক আজকে ঢুকতে পারি কিনা। এইখানে একটা রয়েছে ওভারব্রিজ, এই যে ওপর দিয়ে মনে ওই পারে কিন্তু যেতে হবে এরকম করে। আর এই পাশেও একটা রয়েছে যেটা নাকি বিভৎস কিন্তু ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে অনেক কিন্তু পুলিশ রয়েছে, গার্ড রয়েছে, এখানে ধাক্কা ঠেলাও রয়েছে। মানে এখনো পর্যন্ত টিকিট কাউন্টারের সামনেই কিন্তু আমরা পৌঁছাতে পারিনি। ওখানে দেখো ওই
ওটা নিয়ে ওরা অ্যানাউন্স করছে মানে যারা এগিয়ে গেছে তারা যেন মানে দাঁড়িয়ে না থাকে, সবাই যেন হেঁটে বেরিয়ে যায়। আর এই যে এটা ভেতর দিয়ে কিন্তু উঠছে, আবার এই পাশ দিয়ে একটা ওঠার জায়গা আছে।
অনেক আমরা অনেক কষ্ট করে মানে যুদ্ধ করে প্রায় মানে কি বলবো জনসমুদ্র বলতে পারো ওরকম, মানে ঠেলা ধাক্কা, মানে হাঁটতে হয়নি, এমনি ঠেলে ঠেলেই ভেতরে ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, আমরা অনলাইন টিকিট কেটেছি, অনলাইন টিকিট কেটে আমরা ভেতরে ঢুকেছি।
কোথায় কোথায়? Finally we are reach চিড়িয়াখানা।
শুধু মানে এই সবে ঢুকলাম, ভিড়টা জাস্ট দেখো।
কিছু নেই ভেতরে, পুরো ফাঁকা। আমি কিছু অ্যানিমেল দেখতে পাবো কি পাবো না জানি না, কিন্তু এইখানে যে লোকের ভিড় আর এই যে খাওয়া দাওয়া করছে চিড়িয়াখানায়, কিন্তু সবাই এই খাওয়া দাওয়াটাই কিন্তু করে, তাই না? মানে বাইরে খায় না, খাবার বাড়ি থেকে করে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বেশ চাদর পেতে তারপরে কিন্তু লুচি, আলুর দম, ফ্রাইড রাইস, যে যেরকম হওয়া খাওয়ার চেষ্টা করে, মানে আনে, সে সেরকম খায়। এখনো কিছু একটাও অ্যানিমাল দেখতে পাইনি। এই একটা ক্রোকোডাইল দেখতে পেয়েছি, এটা নড়ছে হালকা মনে হয়, আগেরটা তো মনে হচ্ছিল পুরো মরেই মানে মারা গেছে এরকম একটা শুয়ে আছে, এটা আবার হাও করেছে। এই যে যে আমরা বাঘ দেখতে এসেছি, কিন্তু বাঘ মামা তো বেরোয়নি। বাঘ মামা মনে হয় এখন লাঞ্চ করছে কিংবা রেস্ট নিচ্ছে, বাঘ মামার দেখা কিন্তু নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, এখন ভেতরে রয়েছে, বাঘ মামা দেখা পাইনি। দেখো এখানে মনে হয় ঝাপসা দেখা যাচ্ছে, শুয়ে আছে মনে হচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে দেখো দূর থেকে তুলেছি, অনেকটা কিন্তু হেজি আসছে, কিন্তু কিছু করার নেই। ওই যে শুয়ে আছে মরার মতো। এই দেখো অনেক রকম পাখি রয়েছে এখানে, ওই ওপরে। মুরগি কি এগুলো? মুরগি? ময়ূর। হ্যাঁ এটা বলে ময়ূর, সুস্মিতা বলছে। ই বাবা, এই সাদাটা ভালো না দেখতে? না না ওইখানে অরেঞ্জও আছে।
ওই পাশেটা টিয়া,
কোথায়?
ওই পাশেরটা সব সবুজ দেখছো না? টিয়া কত বড় বড় রে ভাই।
ওই ওই হ্যাঁ হ্যাঁ টিয়া, অনেক বড় বড় টিয়া। এই যে কচ্ছপ,
ওই দেখ ওখানে দেখ ফ্রিতে একটা, ওই যে কচ্ছপটা।
এই দেখো রয়েছে জিরাফ, কি দারুণ লাগছে। ওই যে যে হেঁটে হেঁটে আসছে, ওই যে জিরাফ, দেখতে পাচ্ছ তোমরা সবাই? জিরাফ দারুণ লাগছে। এতক্ষণ আমি একটা স্পষ্ট কিছু দেখতে পেলাম। এই যে আজকে শো স্টপার, মানে এত বড় বলে আমি দেখতে পাচ্ছি অনেক জিরাফ আছে, আর দেখতে দারুণ লাগছে জিরাফ গুলোকে। এই যে একদম সামনে শুয়ে আছে।
ওই তো আছে আমার। সম্ভব ভিড় চিড়িয়াখানায়, মানে লোক মানে হুড়মুড়িয়ে বাঘ কি দেখবো, মানে মানুষ দেখা যাচ্ছে, বাঘ তো কিচ্ছু দেখা যাচ্ছে না, বাজে রকমের ভিড় একটা। এই যে হচ্ছে গন্ডার, সব বাঘ তো শুয়ে আছে, ওই যে ওই যে হাঁটছে।
কেলিয়ে পড়েছে।
আফ্রিকার দিকে কি করে, যারা ফরেস্ট অফিসার আছে ওই সব করে সিংহের সামনেটা কেটে দেয়। এদের কারণ হচ্ছে সব সিংহগুলো মেরে এই মাংস নিয়ে চলে যায় যারা ওই মানে পাচার করে। এবার।
এই যে এতক্ষণে আমরা দেখতে পেয়েছি ডিয়ার, এই যে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা দূর থেকে। সেই আগের আর মানে চিড়িয়াখানা নেই, সব বাঘগুলো শুয়ে রয়েছে কিরকম জানি মরার মতন করে, একটাও না, কুমিরগুলো শুয়ে রয়েছে, সবই মানে শুয়েই রয়েছে। আর দেখো এখানে অনেকগুলো কিন্তু ডিয়ার, অনেকগুলোই রয়েছে কিন্তু।
ডাইটিং এ আছে, ডাইটিং এ।
ও ডায়েটিং এ আছে বলছে। আমি আর হাঁটতে পারছি না, এত গরম লাগছে, বীভৎস গরম। আর এরা দেখেই যাচ্ছে শোয়া শোয়া পশু পাখি, খালি সব কটা শুয়ে আছে। এই যে এটা হচ্ছে জেব্রা, দেখতে পাচ্ছ, এটা আমার ভালো লেগেছে। এরকম উঠে থাকবে, নড়বে, লেজ নাড়াবে, তবে না ভালো লাগে। সব শুয়ে থাকলে আর ভালো লাগে বলো তো তোমাদের? এইটা আমার ভালো লেগেছে। তোমাদের ভালো লেগেছে কোনটা কোনটা সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন আমরা ওখান থেকে চিড়িয়াখানা থেকে বেরিয়ে বাসে করে আসলাম হচ্ছে ধর্মতলা। এখানে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ অনেকক্ষণ খাওয়া দাওয়া করিনি। সেই যে তখন সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে আর কিছু খাইনি, শুধু খেয়েছিলাম কমলা লেবু। তাই এখন কিছু খাওয়া দাওয়াটা করব, দেখা যাক কোথায় যাই আর কি খাই। প্রচণ্ড খিদে পেয়েছে। এখন চারটে বাজতে ওই পাঁচ দশ মিনিট বাকি, চলো যাওয়া যাক। এই হচ্ছে নিজাম, তো সবাই বলছে নিজামসে ঢুকবে। এই যে ফোনটা দাও না,
এখানে এখানে এখন একটু হেয়ার স্টাইল হলো, তাই তো
ফোনটা দাও না, দেখতেও কতটা চার্জ আছে ফোনে।
দুজনেরই। বাবা চুলগুলো যা হয়েছিল পুরো ইসের মতো, চিড়িয়াখানার ভূতনি।
এখন ঠিক হয়ে গেছে, অল সেট। আবার here is ready.
এখন অনেকক্ষণ ঘুরতে হবে।
পার্টি আবি
বাকি হ্যাঁ
ভাই ঠিক করে যাবো।
ঠিক হয়ে গেছে, বেশি বকবেন না।
আমরা এখন কোথায়?
এটাই হচ্ছে মেন সিস্টেম। পাখিদের আর কোনো কাজ নেই, এটাই হচ্ছে মেন। এবার একটা দিলি। এ ভাই, এ ওই ওই ওই,
अभी नहीं लगाएगा।
ও
এমনি ভালো লাগছে, মানে জামাটা খোলার পরে।
ওই রুমে
চল আমি হাত দিই। ও ওয়ে ভাই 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 ভাই, এ স্পাইডারম্যানের মেমের মতন তো।
এখানে এখন অর্ডার দেওয়া হচ্ছে বাটার নান, চিকেন, এদিকে হচ্ছে মাটন, মাটনের সাথে ডিম দিয়েছে, আবার বিরিয়ানিও নেওয়া হয়েছে।
বিরিয়ানির সাথে ডিম দিয়েছে সাইডে।
বলো বলো বলো।
হ্যালো,
এই হচ্ছে আমাদের বার্থডে বয়, তাই তো? আজকে বার্থডে স্পেশাল লাঞ্চ হচ্ছে এখন। সবাই এখন মন দিয়ে খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আর ওই যে রয়েছে ওইদিকে, আর এইদিকে রয়েছে এরা।
সব
চলো তো আমরা এখন খাওয়া দাওয়া করি।
হেব্বি করতো, ওটার থেকেও ভালো। হ্যাঁ, আমার মিম সব থেকে বেশি ভালো লাগে।
এই ছেলেটা গেম খেলে, তার গেম।
এখন এসছি আমরা ময়দান মার্কেটের ভেতরে। কি কিনতে এসছে আমি জানি না, যেহেতু খেলোয়াড়রা এসছে, স্যাররা, স্টুডেন্টরা, তার মানে খেলারই কিছু কিনবে। এখানে এসছে ময়দান মার্কেটে, যাবে না তা তো হতে পারে না। তো দেখো ওই যে ওরা যাচ্ছে, তো দেখা যাক কি কেনে, দেখি চলো। আমরা এখন বাস থেকে নেমে গেছি, এখন ধর্মতলা থেকে ধর্মতলা থেকে বাসে এসছি, এসে এখন চৌমাথা পৌঁছলাম। এখন সকালবেলা যে বলেছিলাম এটাও কিনেছে। মাই কিউটি,
লাইটটা জ্বালা দেখি, লাইট লাইটটা জ্বালাও।
লাইট জ্বলে, কেমন হয়েছে জানাবে।
আর একটা আরে আবার দেখো।
আর তোরা তোদেরটা দেখা, দুজনের জাঙ্গিয়াগুলো।
আচ্ছা ওকে সবাই উইশ করে দেবে।
ওর কিন্তু আজকে বার্থডে।
বার্থডে বয়, আজকে বার্থডে বয়।
এই ওর ওর জাঙ্গিয়াটা দেখা, কিনলি যেটা।
কি বাবা। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি। এখন সকালবেলা বলেছিলাম একটা ব্লান্ডার করেছি যে ব্যাগ ফেলে গেছিলাম পার্লারে, সেটা এখন কালেক্ট করব।
এখন আর কি করবি, পরে দেখ।
দিয়ে স্টেশনে গাড়ি আছে, গাড়ি নেব, তারপরে বাড়িতে খাবার নেব, অনেকগুলো কাজ আছে, চলো যাই। এই যে সবাই দেখো আমরা ভ্যানে উঠেছি, ভ্যানে
আমরা সব চললাম, খালি ট্রামটাই চড়া হয়নি।
ভ্যানে ভ্যানে।
আমরা ভ্যানে চললাম, ট্রামটাই চড়া হয়নি খালি।
ঘোড়ার গাড়িও চড়িনি।
এই বিহান সূর্য টাকা ওপর দিকে।
হ্যালো,
ওরা একদম সেই বউ যায় না ইসে গ্রামে, সেই এরকম। আমরা এখন ভ্যানে করে যাচ্ছি স্টেশনে।
স্টেশনে স্টেশনে
টাটা।
ওই লোকটারে বলো থাকতে।
উদের দুগা উদের।
আমাদের সব কাজ কমপ্লিট, সব কিছু করা হয়ে গেছে, ব্যাগ নেওয়া হয়ে গেছে, খাবার নেওয়া হয়ে গেছে, গাড়ি নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। কালকে তো ম্যাচ আছে, যেতে হবে, অনেক ভোরবেলা উঠতে হবে। তো আজকের ভিডিওটা আজকেই পোস্ট করে দেবো, মানে Christmas এর ভিডিওটা আমি Christmas এর দিনই পোস্ট করব। আর হচ্ছে আবার কাশ্মীরের ভিডিও আরো বাকি আছে, সেগুলো পরে পোস্ট করব। আজকের ভিডিওটা আমি আজকেই পোস্ট করে দেবো। তো সকলকে জানাই মেরি Christmas, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কে কিরকম মজা করলে সবই কমেন্টে জানিও। তুমি একটু বলে দাও মেরি Christmas. মেরি Christmas বলে দাও।
Merry Christmas.
চলো এখন আমরা,
বল যে তোর খেলার জন্য সবাই যাতে প্রে করে, ভালো করে যেতে পারে।
হ্যাঁ কালকে ওর ম্যাচ আছে, সবাই প্রে করো। তো যাই হোক, কালকের ব্লগটা কালকে হবে। এখন আমরা বাড়ি যাই, গিয়ে খাওয়া দাওয়া করবো, ব্যাগ গোছাবো, অনেক কাজ আছে, ওকে আগে খাইয়ে ঘুম পাড়াবো। তো চলো যাই, টাটা।